কিন্তু আমি একটা জিনিস বলছি, যখন অদিতি আপনি কথাগুলো বলছেন, আপনি মহাশ্বেতা, ঠিক সেই সময় পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যাদবপুরের কিছু একদম বামপন্থী ছাত্র সংগঠনের কিছু পড়ুয়া, কিছু নেতা নেত্রী, তারা হঠাৎ করে এই পোস্টারের উপরে তাদের সংগঠনের নাম চিপকে, যেরকম খুব স্পেসিফিক্যালি বলছি, যেরকম ডিওয়াইএফআই এর নাম চেপকানো সেম পোস্টার শেয়ার করা হয়েছে, এসএফআই এর নাম চিপকানো সেম পোস্টার শেয়ার করা হয়েছে। আমি জানি না যে এর সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কিনা, এবং তৃণমূলের তরফ থেকেও দাগিয়ে দেওয়া হয় লাগাতার যে এটা তো আসলে বামপন্থী, এটা তো সিপিএম এর পোস্টার, এটা তো বামপন্থী ছাত্র সংগঠন, তারা তৈরি করেছে, তারা এসেছে। এবং তার মধ্যে কয়েকজন কয়েকজন আবার এগিয়ে এসে ইন্টারভিউ দিচ্ছেন। তিনি বলছেন যে কতদিন কতদিন ধরে ভাবনা চিন্তা করা হয়েছে, কতটা ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এমনকি এইট বিতে কি কিভাবে জলের বোতল রাখা হবে, কোথায় কি কে নাচ করবেন, কে গান করবেন, কে গ্রাফিটি করবেন, এই পরিকল্পনাগুলো নাকি দীর্ঘদিন ধরে তারা করেছেন। কি বলবেন মহাশ্বেতা?
আবার একটু প্রথম দিকের কথা বলি। হ্যাঁ, দুর্ঘটনাটা যেটা ঘটেছে সেটা শুক্রবার, শুক্রবার দিনই ওই হাসপাতালের প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল একটি কথা বলেন, ও ওখানে তখন অত রাতে কি করছিল।
হুম হুম হুম
আসলে সূত্রপাতটা এখান থেকে। এই যে একটি মেয়ে যে নির্যাতিত হলো এবং খুন হলো, দোষটা তার ঘাড়ে দিয়ে বলা হলো ও অত রাতে ওখানে কি করছিল।
ঠিক, হুম,
শতাব্দী সেইটাতেই ট্রিগার্ড হয়ে লেখাটা লেখেন এবং সেই লেখাটাতে শতাব্দী, হ্যাঁ শতাব্দী লিখেছিলেন একটি একটি অনলাইন পোর্টালে, এবং তারপরে সেই লেখাটি যেখানে ও ফেসবুকে শেয়ার করে, আমি সেখানে কমেন্ট করি যে চলো আমরাও রাতে রাস্তা দখল করি, এরকম একটা কিছু করেছিলাম।
এটা শতাব্দী লিখেছিলেন, শতাব্দী আছেন আমার সঙ্গে এখন। হুম হুম হুম
ও তখন লেখে
রাজি রাজি চলো প্ল্যান করি।
হুম
চলো প্ল্যান, এরকমভাবে জিনিসটা শুরু হয়েছিল। হ্যাঁ, এবং এই যে এখন অন্যান্য দলের, এবং আমরা কখনো ভাবিনি, এমনকি আমার এটাও মনে আছে এক একবার শতাব্দীকে এও বললাম যে যদি বেশি ভিড় না হয় আমরা তিনটে ভেন্যু দিয়ে শুরু না করে চলো দুটো ভেন্যুতে করি, কারণ রাত দুপুরে অল্প অল্প মানুষ থাকলে তো ব্যাপারটার থেকে তখন তত তার তখনও আমরা বুঝিনি যে এটা কোন দিকে গড়িয়ে যাচ্ছে।
হুম হুম ঠিক।
এবং আস্তে আস্তে যখন এটা চারদিকে ছড়িয়ে গেল, আমরা
দেখুন, একটা বিষয় তো স্পষ্ট, মানুষের ভেতরে একটা চাপা রাগ ছিল, ক্ষোভ ছিল, হঠাৎ করে এইটা এতটাই মানুষের কোথাও ভেতরে গিয়ে ধাক্কা লাগে যে এই মন্তব্য একদমই তাই।
ছিল, হ্যাঁ একদম,
তখন আমরা পোস্টমর্টেম রিপোর্ট জানি না, তখন আমরা সন্দীপ ঘোষের ভূমিকা জানি না, তখন রাজ্য পুলিশ কি করেছে, বডি নিয়ে কিভাবে লোক করেছে, তখন অত কিছু স্পষ্ট হয়নি।
তখনও কিছু হয়নি।
সেই সময় এই মন্তব্য নিঃসন্দেহে আমি একদম সহমত, প্রিন্সিপালের এই মন্তব্য, সেই পোস্টার বানিয়ে, সেই পোস্টারটা আমাদের কাছে আছে, যখন সমস্ত আরজিকর তারা প্রতিবাদ করছিল, তিনি যেভাবে লিখেছিলেন যে এটা মেয়েটির ইরেসপন্সিবল অ্যাটিটিউড, দায়িত্বজ্ঞানহীনতা, সে অত রাত্রিবেলা কেন এদিক সেদিকে গিয়েছিল। প্লিজ বলুন।
তো এই এই জায়গাটা থেকে যখন শুরু হয়, এবং এখন আমরা যেটা প্রথমত আপনারা এটাকে এত বড় করেও দেখছেন, একটা ভালো কাজ করলে তার নিন্দে মন্দ হবে, তবেই তো কাজটার সার্থকতা। একটা কাজ যদি কারুর প্রতিবাদের জায়গায় না দাঁড়ালো, কারুর গায়ে না লাগলো, কোথাও কোনো ভীমরুলের চাকে ধাক্কা না লাগলো, তাহলে কাজ করে লাভ কি?
হুম হুম
ফলে এগুলোকে আমরা আমাদের সার্থকতা বলেই ধরছি। আর এই ডিওয়াইএফআই সিপিএম যদি আমাদের এটা শেয়ার করে, তাদের জন্য আমাদের শুভেচ্ছা। আমরা তাদেরকে ডাকিনি, তারা আমাদের ছায়ার তলে এসে যদি দাঁড়িয়ে তাদের নিজেদের ফুটেজ মাইলেজ বাড়াতে চায়, আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু এই যে
এবং এও বলা হচ্ছে যে প্রেসিডেন্সির কোনো প্রাক্তনী তিনি নাকি পুরো জিনিসটা ভাবনা চিন্তা করেছেন, তিনি লিখেছেন এবং তিনি এটার আহ্বান করেছেন, তিনি পোস্টার বানিয়েছেন, তিনি লাইন লিখেছেন, তিনি সবাইকে।
যদি কেউ একথা বলে আনন্দ পান, আমাদেরও তাতেও কোনো আপত্তি নেই।
আমরা সেটাই বলেছি যে আমরা তাতে সাফল্য দেখব।
মানুষের বুকে গিয়ে ধাক্কা লেগেছে, আমরা তাতেই খুশি এবং আমরা মনে করি আমাদের এই যে জেগে ওঠাটার খুব দরকার ছিল।
হুম
এই যে সারা দেশ এভাবে জেগে উঠবে আমরা ভাবতেও পারিনি। এই জেগে ওঠায়, এই জেগে ওঠার কৃতিত্ব নিয়ে কেউ যদি আনন্দ পায়, আমাদের তাতেও কোনো অসুবিধা নেই। এমনকি এই যে আমাদের নানা রকমভাবে শেমিং হচ্ছে, আমরা এতেও বুঝতে পারছি যে আমরা ঠিক দিকেই এগোচ্ছি।
কিন্তু কোথাও কোনো টেনশন হচ্ছে না? এই যে আমি একাধিক জায়গায় দেখলাম যে কোথাও কেউ বলছেন যে আমরা নাচ করব, কেউ বলছেন গান করব, কেউ বলছেন নাটক করব, কেউ বলছেন গ্রাফিটি বানাবো। আমি জানি না যে আপনাদের আপনারা যে জায়গা থেকে শুরু করেছিলেন, আমার সঙ্গে অদিতির ইনিশিয়ালি কথা হয়েছিল, সেখানে নাচ গান নাটক এই ধরনের কোনো পরিকল্পনার ভাবাই হয়নি দূর দূর পর্যন্ত।
একটা কথা বলি, এক নম্বর হচ্ছে প্রতিবাদের নানা রকম ভাষা হয়।
হুম
যদি প্রতিবাদের ভাষা হিসেবে কেউ নাচ গান নাটক গ্রাফিতি করে, আমাদের তাতেও কিছু অসুবিধে নেই। কিন্তু আমরা একটা কথা খুব পরিষ্কারভাবে বলেছি যে এখানে এখানে কোনো দলীয় রাজনীতি আনবেন না।
হুম
তা সত্ত্বেও কেউ যদি রাজনীতির পতাকা নিয়ে, নিজের দলের রাজনীতির পতাকা নিয়ে আসে, তাহলে সেটা বিশ্বাসঘাতকতা হবে আন্দোলনের সঙ্গে। এবং তারপরেও যদি কেউ করেন, এরকম তো নয় যে যারা রাজনীতির পতাকা নিয়ে আসছেন শুধু তারাই সেখানে জমায়েত হচ্ছেন, অনেক লোক তার মনের আবেগ থেকে জমা হচ্ছেন, পরিবার নিয়ে আস।
হুম অনেকে পরিবার নিয়ে আসছেন, ছোট, আমি জানি কি অনেকে ছোট ছোট বাচ্চা মেয়ের হাত ধরে আসবেন।
তারা যদি দেখেন, আমাদের এইখানে আমার এটাই আসার কারণ, আমি আসলে রাজনীতির সব রকম দলীয় রাজনীতির থেকে দূরে থাকতে চাই বলে এই চ্যানেলেও আমি আসতে চাইনি, কিন্তু এখানে আসার আমার একটাই কারণ, সেটা হচ্ছে যে যারা আবেগ থেকে আসবেন এবং এসে দেখবেন সেখানে গায়ের জোরে কেউ আন্দোলন ক্যাপচার করেছে, জাস্ট হেঁটে চলে যান, আপনার সামনে আরও আন্দোলনের জমায়েত আছে, শহরের মোড়ে মোড়ে জমায়েত হচ্ছে। আপনি যাদবপুরে যদি বাধা পান, গড়িয়াহাট মোড়ে আসুন, গড়িয়াহাট মোড়ে এসে যদি দেখেন কেউ ক্যাপচার করে নিয়েছে, আপনি রাসবিহারীতে যান, একাডেমিতে আমরা আছি, এখানে আমরা যেখানে আছি সেখানে আমরা তো করতে দেবো না কোনো ক্যাপচারিং, কিন্তু যদি আমরা নেই বলে বা কেউ হয়তো দুর্বল নেতৃত্ব, কারণ আমরা তো কেউ আসলে রাজনীতির লোক না, দল পাকানোর লোক না, কোনো আন্দোলন করারও আসলে লোক না, আমরা একটা খুব ক্যাজুয়ালি ডাক
হুম হুম হুম
খুবই ক্যাজুয়ালি একটা লাগে এটা যে ইকুয়াল।
দিয়েছিলাম, রেগে গেছিলাম, রাগটা আমরা
কিন্তু এখন এখন মনে হয় যে অনেক গুছানো সংগঠন হয়তো আপনাদের এই এই পোস্টারকে হাতিয়ার করে তারা নিজস্ব সংগঠনটাকেই নামাবে। আমি জানি না যে সেই কি শেপ পাবে। অবশ্যই অনেক মানুষ, এটুকু নিঃসন্দেহে সঠিক কথা বলেছেন আপনি, প্রচুর মানুষ অরাজনৈতিক, তারা তাদের প্রত্যেক প্রত্যেকের ব্যক্তিগত কোনো পছন্দ থাকতে পারে, কোনো রং, দল, মত, আদর্শ থাকতে পারে, তারা কিন্তু তাদের পরিবার নিয়ে রাস্তায় নামছেন। অতএব সেইটা একটা খুব চিন্তার জায়গা হয়ে গেল যে যদি সত্যি সত্যি এটাকে রাজনৈতিক রং দেওয়ার জোর জবরদস্তি চেষ্টা করা হয় বা একটা অশান্তি পাকানোর চেষ্টা করা হয়, সেটা একটু টেনশনে রইল বই কি। আমি আবারও আসবো, শতাব্দীও রয়েছেন আমাদের সঙ্গে, আমি রাজুবাবুর কাছে আসি। রাজুবাবু, সত্যি এই সময় দাঁড়িয়ে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার পর আপনার দলের নেতার নেতারা নন স্টপ যেভাবে কোথাও কদর্য আক্রমণ মন্তব্য করছেন, আপনি সেগুলোকে সমর্থন করেন?
দেখুন, এখন যে ঘটনাটা ঘটেছে অতি নিন্দনীয় ঘটনা এবং অতি জঘন্য ঘটনা। এর জন্য দল অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিদান বলেছে যে এদেরকে গুলি করে মারা উচিত, এনকাউন্টার করা উচিত, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তার ফাঁসি হওয়া উচিত। অর্থাৎ দলীয়ভাবে সরকারিভাবে এই ঘটনার প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। এখন হচ্ছে যে এই যে বিষয়টা যে ম্যাডামরা এতক্ষণ ধরে বক্তব্য দিলেন, তাতে করে স্পষ্ট এটা প্রমাণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার সত্যি সত্যি সেই পরিবারের পাশে থেকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার চেষ্টা করছে, যার জন্য পাশে আছে।
নাই বুঝতে পারলাম না।
আর এক শ্রেণীর মানুষ, না বলছি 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 আর এক শ্রেণীর মানুষ, মানে বলতে দিন না, এটাই বলছি এটাই বলছি, আপনি উত্তর পেয়ে যাবেন, উত্তর
একটা কথা বলি, আপনি যা বলছেন আপনি যা বলছেন তার মানে দাঁড়ায় উদয়ন গুহ আপনাদের দলের কেউ নন, কুণাল ঘোষ আপনাদের দলের কেউ নন।
পয়েন্টে আসুন, অত দূর বলার দরকার নেই, ওগুলো আমরা জানি তো।
উত্তর পেয়ে যাবেন, উত্তর পেয়ে যাবেন, উত্তরটা পেয়ে যাবেন। আসলে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার চাইছে ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থা করতে। এক শ্রেণীর মানুষ যারা কিনা এই ইস্যুটাকে, এক মিনিট এক মিনিট, এই ইস্যুটাকে হাতিয়ার করে তারা নিজেদের প্রচারের ফায়দা তোলার একটা চেষ্টা চালিয়ে
এক সেকেন্ড, এক সেকেন্ড সাথী,
শুনুন, এটা ভীষণ ক্লিশে হয়ে গেছে, আপনি পয়েন্টে আসুন, এই কথা বলে কিছু হবে না আর।
যাচ্ছে। দাঁড়ান না, এটা বলছি রাম এবং বাম, দাঁড়ান দাঁড়ান, এটা আপনারা অরাজনৈতিকভাবে এসছেন, আপনারা সত্যি সত্যি মানুষের ওই ওদের পরিবারের পাশে থেকে আপনারা একটা ইস্যু করেছিলেন, এটা খুব ভালো জিনিস। কিন্তু সেই জিনিসটাকে মানে ওনাদের বক্তব্য শুনে এটা স্পষ্ট হচ্ছে যে সেই ওনাদের হাতিয়ারটাকে কেড়ে নিয়ে রাম এবং বাম মাঠে নেমে পড়েছে একটা শুধু ফ্রিতে পাবলিসিটি নেওয়ার জন্য।
আপনি বলুন, কুণাল কুণাল ঘোষ আর উদয়ন বাবু যেটা বলেছেন সেটা ঠিক নাকি ভুল, আপনি এই কথাটা বলুন,
সেইখানটায় অবজেকশন, সেইটাই না না কুণাল ঘোষ কুণাল ঘোষ এবং উদয়ন গুহ যেটা বলেছে এই রাম এবং বাম যারা যারা এই আপনাদের আপনাদের ফেভারই বলেছে যে রাম এবং বাম যারা যারা এই জিনিসটাকে করছে, রাজনীতি করছে, যারা আজকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই সিপিএম আজকে মাঠে ময়দানে
এইটা বলুন। হ্যাঁ, ওই কথা হচ্ছে না, রাতের কথা হচ্ছে। আপনি
এক সেকেন্ড, এক সেকেন্ড সাথী,
নেমেছে।
সাপোর্ট করেন না
সাথী
ধানতলায় ধানতলায় পঁয়ত্রিশ জন মহিলাকে বাস থেকে নামিয়ে গণধর্ষণ করা হয়েছিল।
করেন না সেটা বলুন। দূর, এই গল্প পুরনো হয়ে গেছে, আর কত বছর বলবেন?
একই কথা।
এক কথা।
বিজন সেতু।